শুরুতে আমি সবার কাছে সরি চেয়ে নিচ্ছি। I am really really sorry বন্ধুরা, আমি কালকে ভিডিও দিতে পারি নাই সেজন্য। এত পরিমাণে মাথা ব্যথা, এত পরিমাণে সর্দি কাশি, কি বলবো, মানে কাশিটা একটু কম, তবে প্রচুর পরিমাণে সর্দি, নাকে দেওয়া একটানা অনবরত পানি পড়ে, আর এত পরিমাণে মাথা ব্যথা যেটা হয়তো আমি আপনাদেরকে মুখে বলে বোঝাতে পারবো না, যার কারণে আমি কালকে আসলে ভিডিও দিতে পারি নাই। তো যাই হোক, এই ভিডিওটা মনে হয় 2-3 দিন আগের তোলা আর কি। ওই যে প্রচণ্ড পরিমাণে মাথা ব্যথা, অসুস্থ, সেজন্য ভিডিওটা এডিট করতে পারছিলাম না। আজকে আপনাদের সাথে এডিট করে শেয়ার করব। তো হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা রাখছি যে যেখানে আছেন সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আর আমি আছি মোটামুটি, এখনও মাথা ব্যথা তেমন কমে নাই, হালকা একটু কমছে, মানে ভালোভাবে কমে নাই। তো যাই হোক, এখানে যেহেতু ভিডিও দিই, প্রত্যেকদিন ভিডিও দেওয়া হচ্ছে আমার কর্তব্য। তো কালকে বেশি পরিমাণে অসুস্থ ছিলাম, যার কারণে একটা দিন ছুটি নিয়েছিলাম। আজকে তো আমাকে ভিডিও দিতেই হবে, যত অসুস্থ থাকি আর যাই থাকি না কেন। তো এই তো আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে আমি হাজির হয়ে গেলাম। তো আমি আশা রাখতেছি আপনারা সবাই আমাকে একটু সাপোর্ট করবেন, একটু সামনের দিকে এগিয়ে নিয়ে যাবেন। আপনাদের সবাইকে আমি welcome করছি আমার নতুন ভিডিওতে। ঘুম থেকে উঠে ওই যে বললাম না, সর্দি কাশি মাথা ব্যথা, যার কারণে আর কি কি বলবো, এত পরিমাণে ঠান্ডা লাগে বলার মতো না। তো সেই জন্য কী করবো, ওই যে শীতের ছোট্ট একটা কেতা ওইটা দিয়ে রাখছি। আর আজকে আমার বয়স আবার অনেক ভুল ভ্রান্তি হতে পারে, প্লিজ সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকেও ভিডিও মানে মন চাইছিল না ভিডিও দেই, কিন্তু তারপর ভাবলাম যে না, এটা তো আমার একটা কাজ, তো যতই অসুস্থ থাকি না কেন শেয়ার করি। এই তো বিছানা টিছানা গুছিয়ে নিলাম, গুছিয়ে এবার রুম টুমগুলো ঝাড়ু দিয়ে নিচ্ছি। রুম টুমগুলো ঝাড়ু দিয়ে তারপর হচ্ছে এক গ্লাস চিয়া সিড ভিজিয়ে রাখবো, পরে আর কি খাবো। এই তো রুম টুম ঝাড়ু দিয়ে ফ্রেশ হয়ে চলে আসলাম। এখানে এক গ্লাস চিয়া সিড ভিজিয়ে রাখতেছি, তারপর খাবো 10-15 মিনিট পরে। আর দেখেন, দেখতে খুব সুন্দর ভালো লাগতেছে আর কি, পানির মধ্যে খুব সুন্দর চিয়া সিডগুলো ভাসতাছে। তো সেই জন্য ভাবলাম একটু ক্যামেরা বন্দি করি। জানি না আপনাদের কাছে কেমন লাগবে, তবে আমার কাছে বেশ ভালো লাগতেছে। তো এগুলো করে আবার চলে আসলাম এইদিকে। এই যে সৃষ্টি বড় পুতুলটা মা বলতেছে ধোয়া দিবে, আর এদিকে আর বাবুর একটা জ্যাকেট ছিল আর কি, সেটা ভিজিয়ে রাইখা চলে আসছে আমি স্কুলে। এই যে বসে রয়েছি, ওর স্কুল এখনও ছুটি হয় নাই, ছুটি হলে তারপর যাব হচ্ছে বাসায়। চলে আসছি আমাদের গেটের সামনে, আর এখান থেকে কিছু সাদা ফুল নিয়ে নিচ্ছি পূজা দেওয়ার জন্য। তো আমিও নিছি, ও নিছে, তো ভাবলাম একটু ক্যামেরা বন্দি করি, আপনাদের ভালো লাগবে। আর আমাদের অফিসটা যেহেতু একদম মেন রোডের পাশেই, তো সেজন্য এই তো আমরা মেন রোডের পাশে দাঁড়িয়ে ফুল তুলতেছি আর কি। তো ফুল টুল তুলে তারপরে বাসায় গিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে আবার আপনাদের সামনে আসছি।
আমার কি চুট বিড়ালটা নিয়ে কাল जाएगा চুট বিড়ালটাকে নিয়ে চলে যায় চুট বিড়াল।
কইছে হাত পাও ধুইতো এনে মাছ ধরাত ধরাইছস। হ্যাঁ, স্কুল থেকে আইসা দেখি এই যে মা মাছগুলো কাইটা নিছে, কাইটা ধুয়ে পরিষ্কার করে নিছে। তো আজকে দুপুরে কিছু রান্না করব আর বাকিগুলো ফ্রিজে রেখে দিব অন্য অন্য দিনের জন্য। তো চলেন কিছু মাছ রাখি দুপুরে রান্নার জন্য আর বাকিগুলো ফ্রিজে রেখে দিই। দুপুরে যেগুলো রান্না করব সেগুলো লবণ, হলুদ, মরিচের গুঁড়া, ধনের গুঁড়া দিয়ে মাখিয়ে নিলাম। এবার এক এক করে ভেজে নিব আর বাকিগুলো আমি ফ্রিজে তুলে রাখছি। বলেন তো এই কালাগুলা কি? কালো কালো এগুলো হচ্ছে চান্দা মাছ। আমি শিলপাটায় বাইটা নিছি বড়া করার জন্য। যে দেখেন এখানে পেঁয়াজ টেয়াজ সব কিছু দিয়ে দিছি। কাঁচামরিচ দিলে বেশি ভালো লাগতো, তবে কাঁচামরিচ নাই দিতে পারলাম না, শুকনা মরিচের গুঁড়াই দিয়ে দিলাম। ভীষণ ভালো লাগে। ছোটো ছোটো চান্দা মাছ হইলে আস্তে আস্তে করলে আরও বেশি ভালো লাগে। তো এগুলো যেহেতু একটু বড় বড় ছিল সেজন্য পাটায় বাইটা দিছি যাতে কাটা না লাগে, ওরা দুই বোন যেহেতু খাবে।
কইছে তোমার দিদা আদর করে, এখন দিদা আদর করে।
বন্ধুরা এই যে দেখেন চান্দা মাছের বড়াগুলো দিয়ে দিলাম। ও আড়াল হয়েছে এই যে। অলরেডি রান্না বান্না শেষ করে ফ্রেশ ট্রেশ হয়ে খাইতে বসে গেলাম। ওর বাবু আর ওরা দুই বোন খেয়ে নিছে। এবার আমি আর মা বসে গেছি। ওই যে মা নিচে বসছে, আমি উপরে বসছি। তো এটাই হচ্ছে আমাদের এই টেবিলে লাস্ট খাওয়া। হ্যাঁ, এই টেবিলে হয়তো আর কখনো খাওয়া হবে না। আর আমার এই ডাইনিং রুমের এই লুকটা আর কখনো ক্রিয়েট হবে না। লুকে আপনারা আমার ডাইনিং রুমটা আর দেখতে পারবেন না, এটাই হচ্ছে লাস্ট দেখা। এই টেবিলের মেয়াদ শেষ, এই যে টেবিল এখন তুললালতাছে।
তাহলে না।
ডাইনিং টেবিলের যে উপরে গ্লাসটা হবে সেই গ্লাসটা এখন এখানে রাইখা গেছে। তো ওই জিনিসগুলো এখন আনা হয় নাই আর কি। টেবিলের যে ফ্রেম তারপর চেয়ার ওইগুলো আনতে গেছে, গ্লাসটা এখানে রাইখা। শুভ বিকেল আমার প্রিয় বন্ধুরা, এখন বিকেল 5:30টার মতো বাজে। এই যে দেখেন বাহিরে মশা মারার ধোয়া দেওয়া হচ্ছে আর পোলাপান সব ওইখানে খেলা করতেছে। ওরা দুই বোনও খেলা করতে গেছে, যার কারণে মা গেছে ওদের সাথে। আর ওই তো দেখা যায় দূরে হচ্ছে মশা মারার ধোয়া দিচ্ছে, ওইদিকেও দিবে, আমাদের এদিকেও আসবে, মানে সব দিকেই দেয়।
আর ভাই আগুন দেখে আয়।
যা যা বাইরে গিয়ে ধোয়া দেখা যা। ওই কিতানো হয় এই নাইল্লা পাতা ধূপ এটা দেখা গিয়া হোক দিব রে, এটি দিয়ে বাড়ি দিব বাড়ি দিব বাড়ি।
মাথা কোন দিকে গায়ে জানি না, মাথা কোন দিকে গায়ে।
যা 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 বেলকনি কই বেলকনি, তারপর হইছে সামনে দা গিয়া।
দিনটা ছিল কার্তিক মাসের লাস্ট দিন, ওই দিনটাকে আমরা সংক্রান্তি বলি। ওই দিন আমাদের ভোলাবুলি নামে একটা অনুষ্ঠান হয়। তো ওই দিন আমরা দেখা যায় কি বাড়ির চতুর্দিকে এরকম আগুন দেয়, আগুনের মধ্যে সরিষা পোড়া দেয়, নাইল্লা পাতা এগুলো পোড়া দেয়। তো মা এই কাজগুলো করতেছিল, আর তার সাথে এই যে ফুলের মধ্যে এরকমভাবে আমরা প্রদীপ ধরিয়ে দিই তুলসী গাছের ধারে, তারপর হচ্ছে বাড়ির চারোদিকে কোনায় কানায় দরজার সামনে ওইরকম আমরা দিই।
তুমি টিক্কা দিবা। আচ্ছা
তো ওইগুলাই আজকে দেয়া হচ্ছে, ওরা দুই বোন দিচ্ছে আর মা দিচ্ছে।
দিদা লাটা দুনে না লাগে।
তো সেজন্য আমি আর আজকে ধরলাম না, ওরাই দিয়ে দেখ।
দিদা তোমার লাটটা একটু দেখি।
তো দেখলেন আমাদের রুমের সামনে দিয়ে আসলো ওইদিকে আগুন, আবার হচ্ছে আমাদের বেলকনিতে আগুন দিবে।
না লাগতো না।
ওই তো এখানে কয়টা খাতার পাতা দিয়ে আগুনটা জ্বালাবে, আর তার মধ্যে হচ্ছে নাইল্লা পাতা, তারপর সরিষা এগুলো দিয়ে আগুনের মধ্যে দিবে, ধূপ এগুলো দিবে। এটা হচ্ছে আমাদের একটা নিয়ম, আমাদের ওইদিকে ওই রকম সবাই করে, আরও অনেক রিচুয়ালস করে। তো আমরা যেহেতু ওইখানে আসি, সব রিচুয়ালস তো আর ওইখানে করা সম্ভব না, সেজন্য যেগুলো করা যায় এগুলো আমরা করছি আর কি। ওইখানে দেখা যায় কত সুন্দর সন দিয়ে মানুষের মতো করে একটা কিছু বানায়, তারপর ওইটা পোড়া দেয়, অনেক কিছু হয়। তো যাই হোক, তারপর চলে আসলাম এই তো রান্নাঘরে, একটু পিঠা তৈরি করব। তো এখানে আছে তালের গুঁড়া, তালের রস, নারকেল, চালের গুঁড়া, ময়দা, এগুলো দিয়ে তালের পিঠা বানাবো। অনেকে যেটাকে তালের বড়া বলে আর কি। তো সেই তালের পিঠা বানাবো, আর তার সাথে হচ্ছে চিতই পিঠা বানাবো। তো সব কিছু নিয়ে আমি রান্নাঘরে চলে আসলাম। চলেন এবার সব কিছু ব্যাটার রেডি করি, রেডি করে পিঠা টিঠা বানিয়ে দেয়। আজকে আমাদের নিয়ম পিঠা খাওয়া লাগে আজকের এই দিনে।
নতুন পাতিল বসায় দিছে
না কিছু কয় না কিছু না।
পিঠা বানানোর জন্য। এই যে আজকে নতুন পাতিলে আমরা পিঠা বানাবো। এদিকে হচ্ছে চিতই পিঠার ব্যাটার রেডি, তো এই কুলাতে চিতই পিঠা বসাবো। আর এখানে হচ্ছে তালের পিঠার ব্যাটার রেডি। এখানে তালের রস, নারকেল, চিনি, ময়দা, চালের গুঁড়া সব কিছু একসাথে আমি মিক্স করে রাখছি। আগে ওই চুলাতে চিতই পিঠাগুলো ভাজবো, তারপর এখানে হচ্ছে তালের পিঠাগুলো ভাজবো আর কি। এদিকে পিঠা পুলি বানানো শুরু। এটাতে হচ্ছে চিতই পিঠা বসিয়ে দিলাম। এই যে চিতই পিঠা মোটামুটি হয়েই গেছে, আর একটু হোক। আর এইদিকে হচ্ছে তালের পিঠা, তালের বড়াগুলো দিয়ে দিলাম।
ফাইনালি আমাদের পিঠা বানানো হয়ে গেছে। এই যে দেখেন এখানে আছে হচ্ছে চিতই পিঠা, আর এখানে কিছু তালের পিঠা হচ্ছে। আর এই যে এখানে আছে, এখন সবাইকে দিয়ে দিব। সবাই মিলে আজকে সন্ধ্যাটা খুব মজা করে কাটাবো। এই তো শীতের শুরুতে পিঠা হয়ে গেল, উলাবুলির দিন।
সবাই মিলে আজকে সন্ধ্যাটা জমিয়ে মজা করবো। আর দেখতে দেখতে একদম ভিডিও লাস্ট পর্যায়ে চলে আসছি, জানি না কেমন লাগলো। তো আমরা পিঠা টিঠা খাইয়ে আবার আমি চলে আসছি রান্নাঘরে। বাসায় আসছে মেহমান, তো তাদের জন্য আর কি চা করতেছি। আর কালকে আপনাদের জন্য একটা সারপ্রাইজ ভিডিও আসবে, আমার খুব পছন্দ একটা জিনিস আসছে বাসায়।